আমি নাকি দেশ ছেড়ে চলে গেছি।
অনুমোদনহীন এনার্জি ড্রিঙ্কস ব্লু বাজারজাত করার অভিযোগে কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসান ওরফে রাফসান দ্যা ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। বৃহস্পতিবার বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাও আকবর এই আদেশ দেন। খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন এক আবেদনে জানান, ব্লুর কোনো অনুমোদন নেই, এমনকি ঔষধ প্রশাসনও জানেন না এটা ঔষধ নাকি পানীয়। সেই প্রেক্ষিতে ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এর আগে গত বছরের 7ই ডিসেম্বর ব্লু নামের ইলেকট্রনিক্স ড্রিঙ্ক বাজারে আনার ঘোষণা দেন আলোচিত ইউটিউবার রাফসান। তখন লিচু ও তরমুজ ফ্লেভার নিয়ে ওই ক্যাটাগরিতে ড্রিঙ্কস বাজারজাত শুরু করে। পরে লেমন ফ্লেভারের ড্রিঙ্কস যুক্ত হয়। গত 24শে এপ্রিল কুমিল্লা নগরীর বিচি এলাকায় অবস্থিত রাফসানের মেসার্স ব্লু ড্রিঙ্কসে অভিযান চালান ভ্রাম্যমাণ আদালত। এ সময় নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে ড্রিঙ্কস তৈরি করায় 30,000 টাকা জরিমানা করা হয়। ওই খবর শুরুতে প্রকাশ না পেলেও রাফসানের পরিবারের ব্যাংকিং ইস্যুতে আলোচনা শুরু হলে 17ই মে খবরটি নতুন করে সামনে আসে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় রাফসানের ব্লু ড্রিঙ্কস বেভারেজ। কুমিল্লার সদর উপজেলার সিটি কর্পোরেশন এলাকার বিসিক নগরীর বিদ্যুৎ গোলকে অবস্থিত অভিযান উঠে। প্রতিষ্ঠানটির মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল। এছাড়া কোনো অটোমেশন মেশিন ছাড়াই নোংরা পরিবেশে এ ড্রিঙ্ক প্রস্তুত হচ্ছিল। নিবন্ধন ছাড়াই মোড়কজাত ও বাজারজাতকরণ করায় ওজন ও পরিমাণ মানদণ্ড 2018-র 41 ধারায় 30,000 টাকা অর্থদণ্ড করা হয়। প্রতিষ্ঠানটিকে কুমিল্লা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার ফারহানা নাসরিনের নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালতের প্রসিকিউটর হিসেবে ছিলেন এএসডিআই কুমিল্লা অফিসের কর্মকর্তা আরিফ উদ্দিন। প্রিয় পরিদর্শক এবং সার্বিক সহযোগিতা করেন ইকবাল আহমেদ বিন অফিসার। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।